বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের প্রথম শহীদ আবু সাইদের পরিবার আবু সাহিদের ভাস্কর্য না বাড়ানোর জন্য অনুরোধ করেছেন এ বিষয়টিকে কিভাবে দেখছেন দেখুন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যিনি মারা গেছেন আবু সাহিদ আল্লাহ তালা তাকে সহায়তের মজাদান করুন তার পরিবারের একটা চিঠি আমিও দেখেছি যে তার বাবা সেটি লিখে অনুরোধ করেছেন অনেকেই তাকে স্মরণীয় করে রাখবার জন্য তার ভাস্কর্য নির্মাণ করতে চেয়েছেন তার প্রতি ভালোবাসা প্রকাশ করতে গিয়ে তার বাবা বলেছেন সে ব্যক্তিগতভাবে ধার্মিক মানুষ ছিল আমরা তার ফেসবুক স্ট্যাটাসগুলো দেখেছি যে সে পরিষ্কার একজন ধার্মিক মানুষ ছিলেন এবং বাবা মা ধার্মিক যার কারণে তারা এটি না করার অনুরোধ করেছেন এখানে আমাদের জন্য অনেক বড়ো একটি শিক্ষা রয়েছে আমি এটাকে খুব পজিটিভ এবং ভালো একটা উদ্যোগ দেখতে পাচ্ছি মানুষকে স্মরণীয় করে রাখার জন্য আসলে ভাস্কর্যের কোনো প্রয়োজন নেই মোহাম্মদ সোল্লা সাল্লাম পৃথিবীতে সবচেয়ে স্মরণীয় বরণীয় তার কোনো ভাস্কর্য পৃথিবীতে নেই ভাস্কর্য থাকলেই মানুষ স্মরণীয় বরণীয় হয় না অনুষ্ঠী ভাস্কর্য থাকার পর মানুষ অপমানিত হয় এবং অসম্মানিত হয় বিধায় মানুষকে স্মরণীয় বরণীয় বা সম্মানিত করবার জন্য এটি কোনো বিশুদ্ধ পদ্ধতি নয় শয়তান মানুষের উপরে নানাভাবে প্রভাব সৃষ্টি করে মানুষকে ক্ষতি সাধন করে সব প্রক্রিয়ার উপরে মাধ্যমে তার মধ্যে একটা হলো এই প্রাণীর যে অবয়ব বা আকৃতি তৈরি করা হয় সেটার উপরে শয়তান ভর করে এটা নিয়ে অনেক গবেষণা আছে অনেক আলাপ আছে প্রশ্ন আমরা বিস্তারিত বলতে না শুধু এটুকু বলছি যে এ সমস্ত প্রাণী কোনো প্রাণী মানুষও কোনো কোনো প্রাণী হোক তার অবয়বকে ভাস্কর্য আকারে নির্মাণ করা পুতুল ইত্যাদি তৈরি করা এবং সেগুলো প্রদর্শন করা এটা শুধু হারাম করা হয়েছে যারাগুলো নির্মাণ করবে তাদের ঠিকানা জাহান্নাম বলা হয়েছে আমরা হয়তো বলতে পারি সমস্যাটা কি দেখতে তো সুন্দর এটা তো ভালো লাগছে আমাদের কাছে দেখুন আমাদের বর্তমান যুগে যে টেকনোলজি আসে আজ থেকে একশো বছর আগে পৃথিবীতে যারা এসেছেন তারা এই টেকনোলজি সম্পর্কে জানেন না আমাদের এই টেকনোলজির বিষয় যদি তাদেরকে বলা হতো তাদের কাছে হাস্যকর মনে হতো যে কীভাবে সম্ভব যে জায়গায় টিপ দিবেন আর জায়গা লাইট চলবে ফ্যান চলবে কীভাবে সম্ভব যে ভয়েস কমান্ড দিবেন আরেকটা কাজ হয়ে যাবে আমাদের কাছে এরকম হাস্যকর তাদের কাছে এরকম হাস্যকর মনে হবে যারা এই টেকনোলজি সম্পর্কে জানতেন না ঠিক একইভাবে আল্লাহরাবুল আলামিন মহান সৃষ্টিকর্তা তার যে টেকনোলজি কেন তিনি এই ভাস্কর্য এগুলো প্রাণীর ভাস্কর্য তৈরি করতে আমাদেরকে নিষেধ করেছেন সেগুলোতে ক্ষতিকর দিক কী সেটা আমাদেরটা কোনো আমাদের ইয়েতে রানার ধরা পড়বে আমাদের বোঝা হতে আসলো না কিন্তু আল্লাহবুল আলমিন যিনি হাকিম যিনি আলিম তিনি সব কিছু জানেন যিনি আমাদের মহান সৃষ্টিকর্তা তিনি যেটা নিষেধ করেছেন ভিতরে আমাদের প্রভূত কল্যাণ রয়েছে এটাকে মেনে চলার মধ্যে বিধায় এটাকে আমরা মেনে চলব আবসাইদের বাবা আঙ্গুলি একটা সুন্দর দৃষ্টান্ত স্থাপন করেছেন তার সন্তানের প্রতি যে ভালোবাসায় দেশের মানুষের রয়েছে অন্তরে যে স্থান তিনি করেছেন আমার মনে হয় এটা তার পরিবারের জন্য যথেষ্ট শেষে এখান থেকে আরেকটা বিষয় আমরা জানলাম যে এই বৈষম্যব্দ ছাত্র আন্দোলনে এদেশের ধার্মিক মানুষদের অংশগ্রহণে ছিল সবচেয়ে বেশি সো এই আন্দোলনের ফসল হিসাবে যারা আসছেন ক্ষমতায় তারা যেন এদেশের মানুষের চিন্তা চেতনা মানুষের বিশ্বাস এগুলোর প্রতি তারা শ্রদ্ধাশীল যেন থাকেন সেটি তাদেরকে সতর্ক রাখতে হবে